আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটু হায়ার লেভেলে নিয়ে যাই। অনেক তো হলো মেডিটেশন, গোল সেটিং, তারপরে হলো এক্সারসাইজ, প্রাণায়ামা। আজকে একটু অন্য লেভেলে যাই। আজ একটু শুন্যের গল্প বলি। আপনারা যারা অণু, পরমাণু, তারপরে মলিকুল, মলিকুলের গঠন, এগুলো পড়ালেখা করেছেন, বা যারা করেন নাই তাদের জন্য উদাহরণ হচ্ছে সৌরজগৎ। ধরুন যদি সৌরজগতের সেন্ট্রালে সূর্য হয়, তাহলে সূর্য থেকে কাছাকাছি যে গ্রহ তার দূরত্ব প্রায় কয়েক হাজার আলোকবর্ষ। তার থেকে আরেকটা অরবিট আরও কয়েক হাজার আলোকবর্ষ দূরে। এর মানে এই সৌরজগৎটাকে যদি আমরা কল্পনা করি, তাহলে দেখা যাবে যে এটা হাজার হাজার কোটি কোটি আলোকবর্ষ এই এলাকা মিলে হচ্ছে একটা সৌরজগৎ, যার মাঝখানে কেন্দ্রবিন্দুতে সূর্য। আমরা সূর্যটাকে খুব ছোট দেখি। তো এইরকম যে একটা পেঁচানো আকারে কেন্দ্রীভূত হয়ে অন্য অন্য গ্রহগুলো ঘুরছে, ঠিক সেরকম আমাদের শরীরে যে অণুপরমাণু আছে, এই অণুপরমাণুর ভিতরে আমরা যখন পদার্থ ভাঙি, প্রথমে আমরা পাই হচ্ছে অণু। অণু হচ্ছে এমন একটা অবস্থা যেইখানে ওই পদার্থটা যে কী জিনিস সেটা সে বলবে। যেমন লবণ, লবণের লাস্ট যে অংশটা এটা হচ্ছে লবণের অণু, NaCl, sodium chloride. Sodium chloride শেষ পর্যন্ত বলবে আমি লবণ আছি, এখনও আমি লবণ আছি। ওইটা হচ্ছে অণু, একটা সোডিয়াম একটা ক্লোরাইড। অক্সিজেন, একটা সময় গিয়ে অক্সিজেন বলবে যে আমি অক্সিজেন, যেখানে দুইটা অক্সিজেন অণু একসাথে থাকে। কার্বন ডাইঅক্সাইড C2O, একটা কার্বন দুইটা অক্সিজেন, এর বেশিও না কমও না। এখন যদি এই অণুকে ভাঙা যায়, তাহলে কার্বন বেটা আর কার্বনের মতো কথা বলবে না, সরি, কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডের মতো কথা বলবে না, সে কথা বলবে অক্সিজেনের মতো অথবা কার্বনের মতো, কারণ দুইটা আলাদা আলাদা পদার্থে পরিণত হয়ে যাবে। আবার ধরুন যে আমি কার্বনই নিলাম, অক্সিজেন বাদ দিলাম, অথবা পানির অক্সিজেন বাদ দিয়ে হাইড্রোজেন নিলাম, অথবা সোডিয়াম ক্লোরাইডের ক্লোরিন বাদ দিয়ে আমি সোডিয়াম নিলাম, যে কোনো একটা পদার্থ নিলাম, তো নিলাম একটা অণু, আমি পরমাণু পেলাম। পরমাণুকে বলা হয় অ্যাটম। এইটা ভাঙার পরে সে তার যে মৌলিকত্ব এটা হারায় ফেলে। মানে ভাঙলে দেখা যাবে যে তার ভিতরে একটা সৌরজগতের মতো ঘটনা ঘটছে, অর্থাৎ তার কেন্দ্রবিন্দুতে কিছু দেখা যাচ্ছে, চারিপাশে কিছু জিনিস ঘোরাঘুরি করছে। তো চারিপাশে যেগুলো ঘোরাঘুরি করছে বিজ্ঞানীরা আবিষ্কার করছে, এগুলোর নাম হচ্ছে ইলেকট্রন। তো প্রত্যেকটা পদার্থের শেষের অরবিটের ইলেকট্রনের উপরে ডিপেন্ড করে অথবা টোটাল ইলেকট্রনের উপরে ডিপেন্ড করে ওই পদার্থটার আচার আচরণ বা গুণাবলী প্রকাশ পায়। অক্সিজেনেরটা আলাদা, কার্বনেরটা আলাদা, নাইট্রোজেনেরটা আলাদা, সোডিয়ামেরটা আলাদা, এরকম হয়। আমি আরও সহজ করে বোঝানোর চেষ্টা করছি যে আমি শূন্যের গল্প বলবো আজকে আপনাদেরকে, এটা একটু মাথায় রাখেন তাহলে বুঝতে পারবেন। তো এই যে সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব বা পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব, এই যে বিরাট মহাশূন্য, এর ভিতরে কি আছে? বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা করে দেখছে যে এর ভিতরে কিছু লেয়ার পর্যন্ত, পৃথিবীর কিছু কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডল আছে, এরপরে আর কিছু নাই, এরপরে আর কিছু নাই, শূন্য। আচ্ছা গেল, ওটা গেল। এখন আসি পরমাণুতে। পরমাণু যখন ভাঙা হলো তখন দেখা গেল যে পরমাণুর যে ইয়ার যে অরবিট অফ ইলেকট্রন, এখান থেকে কয়েক শত শত দূরত্ব, মানে একটা ফুটবল মাঠেরও বেশি জায়গা মিলে, দূরত্ব মিলে হচ্ছে মাঝখানে যদি একটা ফুটবল রাখা, তাহলে এরকম একটা ডিস্টেন্স হচ্ছে লাস্ট অরবিটের সাথে। এর মানে হচ্ছে কেন্দ্রবিন্দুতে অনেক দূরে, মানে পুরোটাই ফাঁকা। তো বিজ্ঞানীরা আবিষ্কার করে দেখছে যে একটা পরমাণুর ভিতরে প্রায় 99% জায়গা ফাঁকাই থাকে, শুধু 0.99 জায়গা ওই যে ইলেকট্রন আর হচ্ছে প্রোটন থাকে। এইবার বিজ্ঞানীরা এটার সাথে সূর্য জগতের একটা বিরাট মিল পেল। সূর্যর চারিদিকে বিভিন্ন গ্রহ ঘুরছে, আর এখানে প্রোটনের বাহিরে চারিদিকে ইলেকট্রন ঘুরছে। ওকে, ভালো কথা। তো এতদিন তো আমরা সব কিছুকে স্থির দেখতাম, এই যে আমার শরীর স্থির, আমার টেবিল স্থির, ক্যামেরা স্থির, সব কিছুই স্থির আছে। তো এই স্থির আসলে কেউ নাই, সবাই দৌড়ের উপরে আছে। এভরিবডি ইন রানিং, সবাই দৌড়ের উপরে আছে, সবাই কম্পনের মধ্যে আছে। এখন এই যে কম্পন, এটা শুরু হয়েছে কোথা থেকে? এটা শুরু হয়েছে হচ্ছে কোষের যে আমাদের ভিতরে যে পরমাণু আছে, এই পরমাণুর ভিতরে কিন্তু ইলেকট্রন ঘুরতেছে। আমরা যে বস্তুগুলো স্থায়ী দেখতেছি এগুলোর ভিতরেও পরমাণু ঘুরতেছে, সেটা জড় হোক আর অজড় হোক বা জীব হোক, আচ্ছা ঘুরছে। এখন এই যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা একটা মহাশূন্য, এখানে কি আছে বিজ্ঞানীরা এখনও জানে না। এরপরে ইলেকট্রন বা প্রোটন যে পাওয়া গেল, এদেরকে আবার ভাঙা হলো। ভাঙার পরে দেখা গেল কিছু পার্টিকেল পাওয়া গেল, সাব অ্যাটমিক পার্টিকেল। তো সাব অ্যাটমিক পার্টিকেল, তখন তারা এদিকে এগুলোকে একটা সাব অ্যাটমিক পার্টিকেল ভাঙলো। ভাঙার পরে দেখলো যে তারা কিছু স্ট্রিং পেল। স্ট্রিং এমন যে এটা রাউন্ড হয়ে আছে অথবা সোজা হয়ে আছে, হ্যাঁ, কিন্তু এটার কখনো আগা, কখনো মাথা, কখনো পুরোটা, কোনোটাই ঠিকমতো ডিটেক্ট করা যায় না। অর্থাৎ সব দুই ধরনের স্ট্রিং পাওয়া যায়, একটা হচ্ছে ওপেন স্ট্রিং, একটা হচ্ছে ক্লোজ স্ট্রিং। তো এই স্ট্রিংগুলোর একটা ধর্ম হচ্ছে যে একে আপনি একই সাথে দুই জায়গায় দেখতে পাবেন। মানে এখানেও দেখতে পাচ্ছেন সেম স্ট্রিং আরেক জায়গায় দেখা যাচ্ছে। মানে তাদের মধ্যে একটা মহাজাগতিক শক্তির একটা ধর্ম তাদের মধ্যে আছে, যাকে আমরা কোনো ব্যাখ্যা বিজ্ঞানীরা দিতে পারেনি, যার ব্যাখ্যা কোনো সায়েন্টিস্ট এখনও দিতে পারেনি, আমরাও দিতে পারছি না। কারণ হচ্ছে যে এইটার সাথে অযাচিতভাবে আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গির একটা বিরাট মিল আছে। আমরা সৃষ্টিকর্তাকে কখনো দেখিনি, কিন্তু আমরা অনুভব করতে পারি। ঠিক সেরকম পদার্থের ভিতরে আপনার যে স্ট্রিং আছে, এই স্ট্রিংকে এক এক সময় এক এক জায়গায় দেখা যায়, এমন এক এক সময় দেখা যায় না, কিন্তু তার অবস্থান আছে। এবং এই যে মহাশূন্য, এই যে বিরাট মহাশূন্য, পুরোটাই ফাঁকা। এখন যদি একটা পরমাণুর ভিতরে 90%, 99% জায়গা ফাঁকা হয়, তাহলে এই যে পদার্থ আমরা দেখছি, এরা সবই হচ্ছে সেই যতটুকু আমরা দেখি, এটা হচ্ছে 0.99%, 0.099%, অর্থাৎ খুব ক্ষুদ্র অংশটা হচ্ছে ভিজিবল হচ্ছে, বাকি পুরোটাই শূন্য, বাকি পুরোটাই শূন্য। এই শূন্যের গল্প আজকে বললাম আপনাদেরকে, যে মহাবিশ্ব আমরা যে শূন্যের কথা বলি, এই শূন্যটার কথা বলতে গিয়ে আপনাদেরকে আমার বলতে হচ্ছে মেডিটেশনের কথা, আপনাদেরকে বলতে হচ্ছে সাইলেন্সের কথা, নীরবতার কথা। আপনি যত বেশি নীরবভাবে নিজেকে সময় দিবেন, তত বেশি আপনার মধ্যে শক্তি সঞ্চার হবে, তত বেশি আপনি বেশি শক্তিশালী। এই জন্য আমরা মেডিটেশন করতে বলি, প্র্যাকটিস করতে বলি। এবং আপনি দেখবেন যে প্রতিটি ধর্মের যারা অনুসারী বা যারা ধর্মকে নিয়ে কথা বলেছে বা সামনের দিকে নিয়ে গেছে, এরা সবাই কিন্তু এই সাইলেন্ট বা নীরবতা বা স্টিলনেস, হ্যাঁ, এই বিষয়টাকে বা এটাকে আমরা বলতে পারি যে সমাধি, এই সমাধি স্টেজে গিয়ে তারা কিন্তু সময় দিয়েছে এবং তখন তারা কানেক্টেড হয়েছে। অর্থাৎ যখন আপনি অবজার্ভ করবেন তখন আপনি কানেকশন পাবেন। এই কানেকশনই হচ্ছে শূন্যতার সাথে কানেকশন, এই কানেকশনই হচ্ছে স্রষ্টার সাথে কানেকশন, এই কানেকশনই হচ্ছে আপনার নিজের সাথে কানেকশন। এই নিজের সাথে যখন কানেকশন করতে যাবেন তখন আপনাকে নীরব হতে হবে, সাইলেন্ট হতে হবে, আপনাকে মেডিটেটিভ লেভেলে যেতে হবে এবং এভাবেই আপনি প্র্যাকটিস করে আপনি হচ্ছে একটা সময় আপনি এই জিনিসটাকে কিছুটা হলেও আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন। তো আশা করি শূন্যের গল্পটা আপনাদের ভালো লেগেছে। শূন্য সবখানেই, শূন্য মানে নীরবতা, শূন্য মানে সাইলেন্ট, শূন্য মানেই সব কিছু। Everything is within yourself. ধন্যবাদ।